নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি সিলভার কাপ মাছের ঝাল। তার জন্যে প্রথম সিলভার কাপ মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে জল ঝরিয়ে ওর মধ্যে নুন হলুদ মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেবো নুন হলুদ ডলে ডলে করে। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যেই। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা খুব ভালোভাবে গরম করেই ওর মধ্যেই ভেজে নেব মাছগুলো সবকটাই। সবকটা তো মাছ একবারে ভাজা হবে না, তাই জন্যে পরপর করে সবকটা মাছ ভেজে নিচ্ছি। সিলভার মাছ কিন্তু খুব ভালো করে কড়া করে ভাজতে হবে, নাহলে খেতে ভালো লাগে না। প্রথমবারে মাছগুলো ভাজা হয়ে গেছে এই দেখুন, আর দ্বিতীয়বারে মাছগুলো ভাজার জন্য তুলেছিলাম, প্রায় ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম সবকটা মাছ। ওই তেলেই ফোড়ন দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা কয়েকটা, আর দিলাম গোটা জিরে, হাফ চামচের মতন দিলাম গোটা জিরে। এই দুটো ফোড়ন হয়ে এলেই ওর মধ্যেই দেবো। ফোড়নটা হয়ে এলো, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচের মতন রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে প্রথমে কষিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েই কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভেজেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যেই দিয়ে দিচ্ছি আদা আর জিরের পেস্টটা। আদা জিরে পেস্টটা দিয়ে একটু কষিয়েই ওর মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা ঠিক দেখানো হয়নি, কিন্তু লঙ্কা গুঁড়োটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। কষানোর সময় অল্প করে জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে।
এর মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিলাম টমেটো কোচানো।
এইটা বাবাকে বলিস ঠকিয়ে।
একটু কষেই ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে, ঠিক সেরকম সময় আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সবকটা মাছ পরপর করে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মিনিট পাঁচেক মতন ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন একেবারে মাখা মাখা হয়ে গেছে। এবার ঝালটা নামিয়ে নিচ্ছি।
কাল্লাগুলো শুধু বানাচ্ছে।
আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।
কি বলে?